Welcome to AM Mart. R AM Mart থেকে আজকে আমি শাড়ির কাউন্টারে চলে এসেছি, মানে দেখাবো শাড়ির কালেকশন। তবে আজকে দেখাবো কিন্তু রিজনেবল কালেকশন একদম, যেগুলো তুমি কাউকে গিফট পারপাসে বা যে কোনো অকেশনে কাউকে গিফট পারপাসে ইউজ করতে পারো। তো রিজনেবল প্রাইসের মধ্যেও এম মার্টে কি তোমরা পেয়ে যাবে প্রচুর ভ্যারাইটি এবং ডিজাইনার শাড়ির কালেকশন। চলো দেখিয়ে দিই। আজকে শাড়িগুলো দেখাচ্ছি, দেখো প্রত্যেকটা ভীষণ সুন্দর এবং কালার কম্বিনেশনগুলো দেখো প্রচণ্ড ব্রাইট। তোমরা যে কোনো অকেশনে বা পার্টিতে পরতেই পারো, আর প্রাইসটাও কিন্তু ভীষণই রিজনেবল। ফার্স্ট যে শাড়ির কালেকশনটা দেখাচ্ছি, দেখো রয়েছে ব্লু কালারের মধ্যে, ভীষণ সুন্দর কালারটা, অল ওভার এরকম পুরো কাজ পাবে। যে কোনো পার্টি বা বিয়ে বাড়ি তোমরা অনায়াসেই পরতে পারো। মাত্র হাজার টাকার মধ্যে এই শাড়িগুলো কিন্তু একমাত্র পাবে এম মার্টে। প্রচুর ভ্যারাইটি রয়েছে। এর সাথে কিন্তু পেয়ে যাবে কন্ট্রাস্টে পিঙ্ক কালার। পিঙ্ক কালারের ওপর তোমরা পেয়ে যাচ্ছ কন্ট্রাস্টে আঁচলটা। এই হলো আঁচলটা যাচ্ছে, আর অল ওভার যাচ্ছে ব্লু। ভীষণ সুন্দর শাড়িটা। সেকেন্ড যে কালারটা দেখাচ্ছি, দেখো এটা ব্লু এর মধ্যে, এটা নেভি ব্লু, বুঝতেই পারছো। নেভি ব্লু কালারটা কিন্তু আমার মনে হয় একটু যাদের ফর্সা তাদের কিন্তু ভীষণ ভালো লাগে, কালারটা আরো বেশি ব্রাইট লাগে। এই হলো কালারটা, অল ওভার এরকম কাজ দেখতে পাচ্ছ। আর এর সাথে রয়েছে রেড এর কম্বিনেশন। ব্লু এর সাথে পিঙ্ক কিন্তু পাওয়া যায়, কিন্তু রেডটা খুবই কম পাওয়া যায়। এই হলো দেখো রেড এর কম্বিনেশনের মধ্যে ব্লু, আর এর সাথে তোমরা আঁচলটাও পেয়ে যাচ্ছ পুরো কিন্তু রেড কালারের। এর পরের কালারটা দেখে নাও, রয়েছে গ্রিন কালার। তো এটা গ্রিন বাট একটু অন্য রকমের, তার সাথে রয়েছে পিঙ্কের কম্বিনেশন। তো গ্রিন আর পিঙ্ক কিন্তু ভীষণ ভালো লাগে, আর এই কালারটা সবাইকে পরলে মানায়। এই দেখো গায়ে ফেলছি, কতটা সুন্দর লাগছে। এগুলো পরে তোমরা যখন পার্টিতে বা বিয়ে বাড়িতে যাবে কেউ বিশ্বাসই করবে না, মাত্র থাউজেন্ড রুপিসের মধ্যে এই শাড়িটা পেয়ে যাচ্ছ। সঙ্গে কিন্তু তোমরা ব্লাউজও প্রচুর ডিজাইনার পেয়ে যাবে, সবই এম মার্টে এক ছাদের তলায়। এই শাড়িটার আঁচলটা পাচ্ছ ব্লু কালারে, তার সাথে পাচ্ছ পিঙ্ক কালারের শাড়িটা। অসাধারণ লাগছে না? যারা পিঙ্ক লাভার আছো এই শাড়িটা দেরি না করে ঝটপট নিয়ে নাও। পরের কালারটা দেখো রয়েছে বাটল গ্রিন কালারের ওপর। বাটল গ্রিন কালারের ওপর এরকম একটা শাড়ি দারুণ গর্জিয়াস লাগছে। আমি বলবো যারা একটু কম খরচের মধ্যে বিয়ের কাজটাও সারতে চাইছো, এরকম শাড়িগুলো ওয়ার্ড্রপে নিয়ে রাখো, প্রচুর কাজে দেবে। এই হলো শাড়িটা দেখে নাও, এর সাথে রয়েছে রেড কালারের কম্বিনেশন। আঁচলটা পেয়ে যাচ্ছ তোমরা কিন্তু পুরো রেডে। দেখো রেড কালারের ওপর আঁচলটা পাচ্ছ। খুব সুন্দর সুন্দর শাড়ি পেতে হলে ঠিকানা কিন্তু একটাই, AM Mart Durgapur এক্সপ্রেসের ওপরে, গোবিন্দপুর বাইপাস। তাড়াতাড়ি ভিজিট করো।